নমস্কার, পরিযায়ী শ্রমিক যারা আবেদন করছেন আপনাদেরকে এরকম শ্রম দপ্তরের তরফ থেকে একটি করে কার্ড দেওয়া হচ্ছে। এই কার্ডটি আপনার বিভিন্ন রকম কাজে লাগবে এবং টাকা পেতেও সাহায্য করবে। এই কার্ডটি আপনি কিভাবে ডাউনলোড করবেন? সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে জানতে হবে লিখে আপনি সার্চ করবেন, তাহলেই প্রথমে জানতে হবে ডট ইন ওয়েবসাইট আর জানতে হবে লেখা দেখতে পাবেন। এই লেখাটির উপরে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এই ধরনের ওয়েবসাইট খুলে যাবে। এই ওয়েবসাইটের উপরে সার্চ অপশান পাবেন, সার্চে আসবেন, দিয়ে এখানে আপনি লিখবেন কার্ড, সি এ আর ডি লিখে দিবেন, সি এ আর ডি। তো কার্ড লিখে দিলেই দেখতে পাচ্ছেন এখানে একটা আর্টিকেল চলে এসেছে, পরিযায়ী শ্রমিকদের শ্রমিক কার্ড দিচ্ছে সরকার, ডাউনলোড করুন। দিয়ে দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরের ষোলো দু হাজার পঁচিশ তারিখে একটা পোস্ট করা হয়েছে। এই লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে এই ধরনের আর্টিকেল খুলে যাবে। এখানে সমস্ত তথ্য দেওয়া রয়েছে, আপনি এখানে সমস্ত কিছু পড়ে নেবেন এবং এখানে ডাউনলোডের স্টেপ বাই স্টেপ পদ্ধতিও দেওয়া রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। এবার এখানে দেখুন লেখা রয়েছে পরিযায়ী শ্রমিক কার্ড ডাউনলোড করার লিঙ্ক, দিয়ে ক্লিক here রয়েছে, এই ক্লিক হেয়ারে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এই ধরনের একটি অপশন চলে আসবে। এবার এখানে লগ ইন অ্যাস, এখানে ক্লিক করে আপনি বেনিফিশিয়ারি সিলেক্ট করবেন, ইউজার নেমে আপনার মোবাইল নাম্বার দেবেন, দিয়ে জেনারেট ওটিপি বোতামে ক্লিক করবেন, তাহলে আপনার ফোনে ওটিপি আসবে। সেই ওটিপিটি এন্টার ওটিপির ঘরে বসিয়ে অথেন্টিকেট বোতামে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এই ধরনের ড্যাশবোর্ড চলে আসবে। দিয়ে এখানে প্রিন্ট কার্ড অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার কার্ড ডাউনলোড হয়ে যাবে।